ਵੀ ਨਾ ਜਾਵੀਂ ਦੂਰ ਸਿਲਾ ਦਿੱਤੇ ਜਿੰਨੇ ਵੀ ਤੂੰ ਮੰਗਦੀ ਏ ਤਾਰੇ ਮੇਰੀ ਜਾਨ।
বন্ধুরা, আমার কাছে দুইটা সাউন্ড সিস্টেম বোর্ড রয়েছে। দুটোর মধ্যে প্রথমটা ভালো, কিন্তু দ্বিতীয়টা ভালো না, ওটার মধ্যে জ্বলে গেছে, চার্জিং আইসি জ্বলে গেছে। তো এটার কানেকশনগুলো একদম উঠে গেছে, আমাদের ব্যাটারি কানেকশনটাও উঠে গেছে এবং স্পিকার যে কানেকশন দেখুন ওইটাও উঠে গেছে। এখন এগুলাকে সতর্কতার সাথে সোল্ডারিং করতে হবে। তো আমি ব্যাটারির সোল্ডারিং করে ফেললাম, কিন্তু স্পিকারের যেই মাইনাস যে সোল্ডারিং ছিল ওটা এই সোল্ডারিং করতে পারলাম না, কারণ ওটা পুরোপুরি উঠে গেছে। মানে সোল্ডারিংয়ের যে ঘাটটা ছিল ওটা সে উঠে গেছে। তো আমরা আইসি থেকে এটা করে আনবো, আইসি থেকে সোল্ডারিং করে আনবো। খুব সতর্কতার সাথে সোল্ডারিং করতে হবে। তো দেখেন আমি কিন্তু খুব সতর্কতার সাথে আইসি থেকে সোল্ডারিং করে আসছি। তো আমাদের সোল্ডারিংয়ের কাজ শেষ। এখন আমরা এটাকে স্পিকারটা টেস্ট করবো। তো আমার কাছে একটা সাউন্ড সিস্টেম স্পিকার রয়েছে যেটা এই মাদারবোর্ড দিয়ে চলে। তো আমরা এখন এটা দিয়ে টেস্ট করবো, দেখবো চালাতে পারি কিনা বা আমাদের মাদারবোর্ডটা ঠিক আছে কিনা। আপনি যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তীতে এরকম নতুন নতুন প্রজেক্ট ভিডিও পাওয়ার জন্য, রিপেয়ারিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
The Bluetooth device is ready to pair.
তো দেখেন আমাদের motherboard কিন্তু ভালো, আমাদের চার্জিং বোর্ড সব কিছু জ্বলে গেলেও কিন্তু আমাদের স্পিকার সাউন্ড সিস্টেম বোর্ডটা কিন্তু ভালোই রয়েছে।
The Bluetooth device is ready to pair.
এখন টেস্ট করবো, দেখবো চলে কিনা। তো আমাদের স্পিকার এই বোর্ডটা কিন্তু সম্পূর্ণ ভালো, এটার মধ্যে কিছু হয় না, আমাদের গান কিন্তু চলেছে, শুনতে পারছেন। তো আমি আপনার দেখার জন্য এটার উপর একটা জলি রাখলাম। দেখেন জলিটা কি পরিমাণ লাফাচ্ছে, মানে আমাদের স্পিকার চলতেছে। স্পিকারের সাউন্ড কিন্তু সাউন্ড কোয়ালিটি খুব ভালো।
ਤੇਰੇ ਉੱਤੇ ਮਰਦੇ ਨੇ ਸੁਣਦੇ ਨਹੀਂ ਕਿਉਂ
আমাদের প্রথমটা স্পিকার কিন্তু ভালো। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন আমরা চেক করবো দ্বিতীয়টা। দ্বিতীয়টা খোলা চেক করার জন্য আমরা ওইটা প্লাস্টিক থেকে আমরা মাদারবোর্ডটা খুলে ফেলবো। তো এটা সবগুলো কানেকশন ঠিকই রয়েছে, ব্যাটারিটা ব্যাটারির, স্পিকারটা স্পিকারের। এখানে পাওয়ার সুইচও রয়েছে, আমার মনে হচ্ছে পাওয়ার সুইচও সবগুলোই ঠিক আছে। তো এখানে ব্যাটারি কানেকশন বের করতে হবে। স্পিকারের যেহেতু কানেকশন ওগুলো পাতলা তার বা নরম তার থাকে, যেগুলো ব্যাটারি কানেকশন ওইগুলো একটু মোটা তার থাকে, সবাই বিষয়টা মাথায় রাখবেন। তো আমি ব্যাটারির কানেকশন সাথে আমার তিন বল ব্যাটারি কানেকশন করে দিলাম। এখন স্পিকারটা টেস্ট করে দেখব। আমি আমার সেই আগের স্পিকারটাই এখানে সোল্ডারিং করে দেবো। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন রিপেয়ারিং ভিডিও পাওয়ার জন্য। তো আমি আগের স্পিকারটা লাগিয়ে নিলাম। এখন আমি আমার তিন বল ব্যাটারির কানেকশনটা দিব, দেখবো এখন এটা ঠিক আছে কি না। এই যে পাওয়ার সুইচ, পাওয়ার সুইচে চাপ দেবো, দেখবো এখন চলে কিনা। এখানে আমাদের স্পিকার কিন্তু চালু হয়ে গেছে। তো ফাইনালি আমাদের দুটো স্পিকারে চলতেছে, একটা স্পিকার নষ্ট হয় নাই বা বাদ হয় নাই। দুটো স্পিকার মাদারবোর্ডের সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। তো আমার অ্যাম্পলিফায়ার বক্সে কোনটা সেট করবো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।